তৈরি হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত ঝুড়ি ভাজা। ঝুড়ি ভাজা খেতে ভারী মজা।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, চলে আসলাম ঝুড়ি ভাজার ফ্যাক্টরিতে। কুষ্টিয়ার বিখ্যাত অনেক কিছুর নাম শুনেছেন, তো তিলের খাজা সব থেকে বেশি বিখ্যাত। তারপরে আছে হচ্ছে আপনার ঝুড়ি ভাজা। তো এখন আছি হচ্ছে ঝুড়ি ভাজার ফ্যাক্টরিতে। এখানে ছোটোখাটো পরিসরে ঝুড়ি ভাজা মেকিং করে। তো এটা হচ্ছে ঝুড়ি ভাজা বানানোর সেই মিক্সার। এর মধ্যে হচ্ছে আছে হচ্ছে ময়দা আর বেসন, না ময়দার বেসন দিয়ে এই মিক্সারটা তৈরি করে। সাথে একটু লবণ আছে, লবণের জন্য এটা টেস্টটা বাড়ায়। আর এটা হচ্ছে এটার নাম কি বলে?
কল।
এটা কল মেশিন, মেশিন।
কল, হ্যাঁ মেশিন।
মেশিন।
এই মেশিন দিয়ে এরকম গোল গোল ঝুড়ি ভাজা মানে রেডি করা হয়। হ্যাঁ, মানে জিলাপির মতো এক কথায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জিলাপিও তো এরকমই বানায়।
হ্যাঁ, জিলাপি আমরা গরমের ভাবই লাগছে।
হ্যাঁ, রোদের অনেক তেজ দিচ্ছে। এটা বানানো কোথা থেকে শিখছেন আপনারা?
এ আমাদের নানি করতো,
ও মানে মুরব্বীদের কাছ থেকে বংশ পরম্পরা হিসাবে এটা চলে আসছে না?
মুরব্বীদের কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ হুম।
এরকম এত সুন্দর করে কিন্তু সবাই পারে না এগুলো বানাইতে।
না,
এগুলো একটা আর্ট।
আপনি বাড়িতে আছে নাকি?
হ্যাঁ, বাড়িতে।
বাড়িতে আমাদের আবার দুলো ভাই।
আর ঝুড়ি ভাজা এখানে প্যাকেট করা হচ্ছে। এটা কি কেউ কারোর অর্ডার আছে নাকি এমনি প্যাকেট করে রাখছেন?
হ্যাঁ, অর্ডার আছে, রাজবাড়ি যাবে।
ও এভাবে কার্টুনে করে
হ্যাঁ,
ওই ঝাঁকিতে করে নিয়ে যাবে। হ্যাঁ, কয় পিস করে দিচ্ছেন একটা পলিতে?
প্যাকেটে 2 পিস
2 পিস। কয় টাকা করে প্রায়?
10 টাকা।
10 টাকা, মানে পার পিস 5 টাকা করে।
হ্যাঁ, পার পিস।
মানে আপনারা বিক্রি করেন নাকি যারা নিয়ে যাচ্ছে?
আমরা 5.5 টাকা প্যাকেট বিক্রি করি, 550 টাকা সব। আর হোকারা দেয় 10 টাকা বেচলে 1000 বিক্রি, 100 প্যাকেট 1000 টাকা।
ও তার মানে আপনারা এক প্যাকেট 5.5 টাকা বিক্রি। হ্যাঁ, আর যারা নিয়ে যাচ্ছে তারা হচ্ছে তাদের 10 টাকা, তার মানে ওদের হচ্ছে 4 টাকা লাভ থাকে।
5.5 টাকা বিক্রি, তাদের 10 টাকা, 450 টাকা হাজিরি,
ওরা খুচরা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
4.5 টাকা প্যাকেট প্রতি লাভ হবে।
এভাবে সারাদিন কত পিস বিক্রি করেন?
1000, 800, 900, 1200, 1400।
ওই যে দুটি প্যাকেট করতেছে, ওই যে উঠছি, এটা উঠছি, এটা আমি নিয়ে যাচ্ছি, আমার এটা উঠছি।